কিন্তু আমজনতা এসব খবরের সত্যতা যাচাই করতে পারে না। তাই সরকার কার্যত সাংবাদিক, সম্পাদক বা গণমাধ্যম মালিকদের প্রত্যাশা অনুযায়ী সমাধান দেয়, যা বাস্তবে গণবিরোধী। বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া মালিকরা একই সাথে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মালিক। এছাড়া ঔষধ, আবাসন, আমদানি রপ্তানি, বিদ্যুৎ ও জ্বালানি প্রকল্পে বিনিয়োগ আছে প্রভাবশালী গণমাধ্যম মালিকদের। ব্যাংক ঋণ ও ঋণপত্রের যোগান নিয়ে গণমাধ্যম মালিকদের মধ্যে দা কুমড়া সম্পর্ক। এছাড়া গণমাধ্যমের আয়ের প্রধান উৎস বিজ্ঞাপন। ডেটা নির্ভর মার্কেটিং প্রযুক্তির যুগে টেলিভিশন বা সংবাদপত্রে বিজ্ঞাপন দেয়া বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অলাভজনক এবং অনিশ্চিত বিনিয়োগ। গণমাধ্যম বিজ্ঞাপনে আগাম বিনিয়োগের চেয়ে ফ্রিল্যান্স অ্যাফিলিয়েটস মার্কেটিং ফোর্স অনেক ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কার্যকর বিকল্প, কারণ ফ্রিল্যান্স সেলস ফোর্সকে বিক্রি নিশ্চিত করার আগে কোনো কমিশন বা লভ্যাংশ দিতে হয় না। কিন্তু গণমাধ্যমে বিক্রির আগেই কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিতে হয়, যাতে বিক্রির কোনো নিশ্চয়তা নাই। এই বিজ্ঞাপন দিতে ব্যবসায়ীদের বাধ্য করা হয়। গণমাধ্যমে বিজ্ঞাপন না দিয়ে বিক্রয় করা যায় এমন সব বিপণন পদ্ধতিকে পঞ্জি স্কিম এবং আর্থিক প্রতিষ্ঠানকে অবৈধ Banking বলে জনমত তৈরি করে বাংলাদেশের গণমাধ্যম। তবে প্রতারণা বা অবৈধ Banking নয়, দিন শেষে বিতর্কিত MLM, e-commerce, bank, বিমা, সমবায় সমিতি সবার বিচার করা হয় অর্থ পাচার আইনে। গণমাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা পাচার হয়। বিশ্বায়নের যুগে পৃথিবীর সব দেশ থেকেই নানাভাবে মুদ্রা পাচার হয়। হুন্ডি এবং আমদানি রপ্তানির ক্ষেত্রে পণ্যের দাম কম বা বেশি দেখিয়ে এক দেশ থেকে আরেক দেশে অর্থ পাচার হয়, কিন্তু তার প্রমাণ সংগ্রহ করা দুনিয়ার বড় বড় ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স এজেন্সির পক্ষেও সম্ভব নয়। অর্থ পাচারের সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া শুধু গণমাধ্যমের উড়ো খবরের ভিত্তিতে লোক দেখানো বিচার প্রক্রিয়ায় একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার ধারাবাহিকতায় দেশের সব ধরনের ব্যবসা ও আর্থিক প্রতিষ্ঠান গণমাধ্যম প্রশাসনের অসাধু চক্রের ক্রীড়ানকে পরিণত হয়েছে। যাদের পক্ষে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার করা সম্ভব তারাই প্রভাবশালী গণমাধ্যমের মালিক। দুর্নীতিপরায়ণ গণমাধ্যম মালিকদের সীমাহীন দৌরাত্ম্যে ব্যবসা বাণিজ্য জোর যার মুল্লুক তার নীতিতে চলে। পত্রিকায় একটা খবর বের হলেই তার একটা লোক দেখানো বিচার হতেই হবে। এভাবে একটা অন্যায় শেষ পর্যন্ত সম্পূর্ণ অর্থনৈতিক ব্যবস্থাকে অনিরাপদ করে তোলে। মার্টিন লুথার কিং যেমনটা বলেছেন, "Injustice anywhere is a threat to justice everywhere. We are caught in an inescapable network of mutuality, tied in a single garment of destiny. Whatever affects one directly affects all indirectly." কোথাও একটা অবিচার সর্বত্র ন্যায় বিচারের জন্য হুমকি। আমরা পারস্পরিক সম্পর্কের এক অলঙ্ঘনীয় জালে আটকা, নিয়তির অভিন্ন পোশাকে বাঁধা, যা একজনকে প্রত্যক্ষভাবে আঘাত করে, পরোক্ষভাবে সবাইকে আঘাত করে। মার্কেটিংয়ের সবচেয়ে বিতর্কিত ধারণা সম্ভবত মাল্টিলেভেল মার্কেটিং। কিন্তু মাল্টিলেভেল মার্কেটিং সম্পর্কে বাংলাদেশের গণমাধ্যমের যে প্রচারণা তা মূলত ভুট্টু সাহেবদের কথা। MLM ব্যবসার সমস্যা আছে, কিন্তু সেসব সমস্যার খুব সহজ অর্থনৈতিক সমাধানও আছে।
1998 সালে চীনের কমিউনিস্ট সরকার মাল্টিলেভেল মার্কেটিং ব্যবসা নিষিদ্ধ করলে বিশ্বের সর্ববৃহৎ এমএলএম কোম্পানি অ্যামওয়ের আর্থিক সহায়তায় Harvard Kennedy School of Government চীনের কমিউনিস্ট পার্টির ৫ শতাধিক শীর্ষ নেতাকে মাল্টিলেভেল মার্কেটিং ব্যবস্থাপনা বিষয়ক ফেলোশিপ প্রদান করে এমএলএম নীতিমালা প্রণয়নের দিক নির্দেশনা দেয়। অ্যামওয়ে ফেলো নামে পরিচিত এ চীনা কর্মকর্তাদের মধ্যে চীনের সিভিল অ্যাফেয়ার্স, ইন্ডাস্ট্রি এবং ইনফরমেশন টেকনোলজি বিষয়ক ন্যাশনাল ভাইস মিনিস্টারদের মতো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরাও ছিল। 2006 সালে চীন ডিরেক্ট সেলিং নীতিমালা তৈরি করলে অ্যামওয়ে, অরিফ্লেম, হার্বালাইফ সহ বেশ কয়েকটি কোম্পানিকে এমএলএম ব্যবসা পরিচালনার জন্য লাইসেন্স দেওয়া হয়। 2006 থেকে 2012 পর্যন্ত অ্যামওয়ে তাদের চাইনিজ ডিস্ট্রিবিউটরদের 9.3 বিলিয়ন মার্কিন ডলার কমিশন এবং রয়্যালটি প্রদান করে। চীন বর্তমানে অ্যামওয়ের সর্ববৃহৎ বাজার। এ তথ্যগুলোর সূত্র কারওয়ান বাজার পোস্ট নয়, ওয়াশিংটন পোস্ট। মাল্টিলেভেল মার্কেটিং পদ্ধতিতে কয়েকশো বিলিয়ন ডলারের পণ্য বিক্রি হচ্ছে বিশ্বজুড়ে। কয়েক dozen MLM company New York, London stock এক্সচেঞ্জে তালিকাভুক্ত। ফরচুন ম্যাগাজিনের তালিকাভুক্ত বিশ্বের সবচেয়ে সফল কোম্পানিগুলোর তালিকায়ও আছে বেশ কয়েকটি MLM company. Apple, Spectrum, Nike, L'Oreal, Bank of আমেরিকার মতো ব্র্যান্ডের পণ্য এবং পরিষেবা বিক্রয় হয় এমএলএম নেটওয়ার্কে। এসব তথ্যের সত্যতা খুব সহজে নিশ্চিত হওয়া গেলেও বাংলাদেশের গণমাধ্যমের পক্ষপাতমূলক খবরে এমএলএমের সামগ্রিক চিত্র অনুপস্থিত। গণমাধ্যমের সাথে এমএলএমের স্বার্থের সংঘাত বেশ স্পষ্ট। গণমাধ্যমের আয়ের প্রধান উৎস বিজ্ঞাপন, কিন্তু এমএলএম এবং ই-কমার্স প্রতিষ্ঠান গণমাধ্যমে বিজ্ঞাপন না দিয়ে হাজার হাজার কোটি টাকার পণ্য ও পরিষেবা বিক্রয় করতে পারে। গণমাধ্যমে বিজ্ঞাপন না দিয়ে বিক্রয় করা যায় এমন সব বিপণন পদ্ধতিকেই অবৈধ, প্রতারণামূলক বা পঞ্জি স্কিম বলছে বাংলাদেশের গণমাধ্যম। চার্লস পঞ্জির 100 বছর আগের অবাস্তব ও প্রতারণামূলক মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীদের আর্থিক ক্ষতির জন্য যারা কোনো নির্দিষ্ট মার্কেটিং পদ্ধতিকে প্রতারণামূলক বা বেআইনি বলছেন, তারা হয় অজ্ঞানে, অনিচ্ছায় এবং অন্যের প্ররোচনায় বলছেন, অথবা মার্কেটিং বস্তুটা কি খায় না মাথায় দেয় এটাও তাদের কাছে পরিষ্কার নয়। পঞ্জি স্কিম ছিল একটা মিউচুয়াল ফান্ড যারা বিনিয়োগকারীদের অস্বাভাবিক মুনাফা দিত। পরবর্তীতে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের তদন্তে বেরিয়ে আসে তারা নতুন বিনিয়োগকারীদের প্রলুব্ধ করতে ভুয়া মুনাফা দিত। পঞ্জির 90 দিনে দ্বিগুণ লাভের যে অবাস্তব, প্রতারণামূলক বা ভুয়া বিনিয়োগ প্যাকেজ, তা টেলিভিশন বা পত্রিকায় বিজ্ঞাপন দেখে কিনলেও মানুষের ক্ষতিগ্রস্ত বা প্রতারিত হওয়ার সম্ভাবনা একই রকম। যদিও 100 বছর আগে এখনকার মতো গণমাধ্যম এবং গণবিজ্ঞাপনের ধারণা ছিল না। তখনকার দিনের মার্কেটিংয়ে ছিল এমএলএম সাদৃশ মুখে মুখে প্রচার প্রচারণা। আবার পঞ্জি স্কিমের মতো প্রতারণামূলক অসংখ্য মিউচুয়াল ফান্ড এখনকার শেয়ার বাজারেও তালিকাভুক্ত, যেখানে 30 দিনে দ্বিগুণ লাভের আশায় মানুষ তার সর্বস্ব বাজি ধরছে। 100 কোটি টাকার কোম্পানির মূল্য 300 কোটি টাকা দেখিয়ে 1 টাকার শেয়ার 3 টাকায় বিক্রি করে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। কিন্তু এসব সিকিউরিটিজ কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের মালিকরা একই সাথে পত্রিকা ও টেলিভিশনের মালিক। আধুনিক পঞ্জি স্কিমের মালিকানাধীন গণমাধ্যমের অর্থনৈতিক প্রতিবেদকরা শেয়ার বাজারে হুজুগ এবং গুজব রটিয়ে শেয়ারের দাম কমান বাড়ান। এমএলএম এবং ই-কমার্সকে পঞ্জি স্কিম নাম দিয়ে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপান।
সাধারণ মানুষ ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট এবং মার্কেটিংয়ের পার্থক্য বোঝে না। তারা নীতি এবং দুর্নীতি কোনোটাই বোঝে না। কিন্তু নৈতিক দায়িত্ব হিসেবে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে তারা নিজের অজান্তে দুর্নীতি দুর্বৃত্তায়নকে সমর্থন দিচ্ছে। পৃথিবীর প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে পণ্য বা সেবা বিক্রি করে লাভবান হওয়া। এই বিক্রি আপনা আপনি হয় না। বিক্রি নিশ্চিত করার জন্য একটা ব্যবসা প্রতিষ্ঠানকে যা যা করতে হয় তার সবকিছুকে একসাথে বলা হয় marketing. Digital marketing, affiliate marketing এবং মাল্টিলেভেল মার্কেটিং এগুলো কোনো মজহাব নয় যে এই মার্কেটিং পদ্ধতিতে জামা বিক্রি করা মুস্তাহাব, এই মার্কেটিং পদ্ধতিতে জুতা বিক্রি করা মাকরু, কম দামে বিক্রি করা হারাম। বাজারে বিক্রি হয় এমন যে কোনো পণ্য বা পরিষেবা প্রতিযোগিতামূলক দামে যে কোনো পদ্ধতিতে বিক্রয় করা যাবে। জনস্বাস্থ্য জননিরাপত্তার জন্য হুমকি এমন পণ্য বা সেবার ক্ষেত্রে প্রযোজ্য অতিরিক্ত লাইসেন্স ও বাধ্যবাধকতা সব ধরনের বিক্রয় ও বিপণন পদ্ধতির বেলায় একই রকম। বিক্রয় পদ্ধতির সাথে কারো উপকৃত বা প্রতারিত হওয়ার কোনো সম্পর্ক নেই। মনে করুন পঞ্জি স্কিম হচ্ছে বিষ, কিন্তু সে বিষ জাতীয় গণমাধ্যমে বিজ্ঞাপন দিয়ে সুশীল মার্কেটিং পদ্ধতিতে বিক্রয় করা বা MLM e-commerce পদ্ধতিতে বিক্রয় করার সাথে বিষক্রিয়া কম বেশি হওয়ার কোনো সম্পর্ক নেই। মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী নাকে তেল দিয়ে ঘুমা বিজ্ঞাপন দেখে যারা আশিয়ান সিটিতে প্লট বুকিং দিয়েছিল তাদের এখন দুশ্চিন্তায় ঘুম হারাম। তারা কেউ প্লট বুঝে পায়নি। কিন্তু বিজ্ঞাপন নির্মাতা এবং গণমাধ্যম কেউ গ্রাহকের আর্থিক ক্ষতির দায় নেয় না। বাংলাদেশের মাল্টিলেভেল মার্কেটিং নিয়ন্ত্রণ আইনে দেওয়ার সংজ্ঞা অনুযায়ী মাল্টিলেভেল মার্কেটিং কার্যক্রম অর্থ কোনো পণ্য বা সেবা দুই বা ততোধিক স্তর বিশিষ্ট নেটওয়ার্ক সৃষ্টির মাধ্যমে সুনির্দিষ্ট কমিশন বা লভ্যাংশ বা অন্য কোনো সুবিধা প্রদানের পরিকল্পনা ও প্রতিশ্রুতির আওতায় পরিচালিত বিপণন কার্যক্রম। অর্থাৎ বিক্রয় প্রক্রিয়ায় একাধিক লেভেলে কমিশন বা লভ্যাংশ দেওয়া হলেই তা মাল্টিলেভেল মার্কেটিং। এই সংজ্ঞা অনুযায়ী পৃথিবীর অন্তত 99% কোম্পানি MLM company. Bank, বিমা, বিজ্ঞাপনী সংস্থার সেলস টিমে salesman, supervisor, manager, general manager এবং বিভিন্ন মার্কেটিং কোম্পানির ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে এজেন্ট, হোলসেলার, রিটেলার তথা একাধিক লেভেলে কমিশন, লভ্যাংশ বা অন্য কোনো সুবিধা প্রদান করা হয়। মাল্টিলেভেল মার্কেটিং নিয়ন্ত্রণ আইন অনুযায়ী লাইসেন্স ছাড়া MLM কার্যক্রম পরিচালনা করলে 10 বছরের কারাদণ্ড। সুতরাং এই আইনে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে 10 বছর কারাদণ্ড দেওয়া যাবে। পৃথিবীর কোনো দেশে মাল্টিলেভেল মার্কেটিং নিয়ন্ত্রণের এমন অবাস্তব হাস্যকর আইন নাই। এই আইন যারা বানিয়েছে তাদের মাল্টিলেভেল মার্কেটিং ব্যবসা সম্পর্কে থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল কোনো জ্ঞান ও অভিজ্ঞতা নাই। তারা এই আইন বানিয়েছে ভুট্টো সাহেবদের কথায়। গণমাধ্যমের চাপে কোনো পদ্ধতিগত গবেষণা ছাড়াই সরকার এই অবাস্তব এবং অযৌক্তিক মাল্টিলেভেল মার্কেটিং নিয়ন্ত্রণ আইন বানিয়ে সে আইনে কোনো কোম্পানিকে লাইসেন্স না দেয়ায় একটা অরাজক অর্থনৈতিক অবস্থার সৃষ্টি হয়েছে। কমিশন এবং ইন্টারনেট ভিত্তিক যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে অবৈধ MLM e-commerce পরিচালনার হুমকি ধমকি দিয়ে নিয়মিত চাঁদা আদায় করে গণমাধ্যম ও প্রশাসনের অসাধু চক্র।
এক লেভেল বা একাধিক লেভেলে কমিশন দেয়া নয়। মাল্টি লেভেল মার্কেটিংয়ের সাথে মূলধারার মার্কেটিং কোম্পানির পার্থক্য হচ্ছে বেতনভুক্ত বিক্রয়কর্মীর পরিবর্তে ফ্রিল্যান্স সেলসফোর্সের ব্যবহার। অ্যাফিলিয়েট মার্কেটিং, মাল্টি লেভেল marketing পদ্ধতিতে ফ্রিল্যান্স সেলসফোর্সের মাধ্যমে পণ্য ও পরিষেবা বিক্রয় করা হয়। Facebook, YouTube, Google, Amazon, Fiverr, Upwork, Uber, টিকটকের মতো নতুন প্রজন্মের বিলিয়ন ডলার কর্পোরেশনগুলোর বিস্ময়কর সাফল্যের রহস্য এ ফ্রিল্যান্স সেলসফোর্স বা ওয়ার্কফোর্স। ফাইবার, আপওয়ার্কের ফ্রিল্যান্স সার্ভিস প্রোভাইডার, ফেসবুক, ইউটিউবের ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটর, উবার পাঠাওয়ের ফ্রিল্যান্স ড্রাইভার, অ্যামাজনের ফ্রিল্যান্স সেলার, অ্যাফিলিয়েট মার্কেটারদের সংশ্লিষ্ট কোম্পানি নিয়মিত বেতন ভাতা দেয় না। তাদের মাধ্যমে আয় হলে সে আয় থেকে তাদেরকে কমিশন, লভ্যাংশ বা পারিশ্রমিক দেওয়া হয়। কোম্পানিকে কোনো আনপ্রোডাক্টিভ কর্মী বা বিক্রয়কর্মীর বোঝা বহন করতে হয় না। কিন্তু এই অনিয়মিত, অপেশাদার, স্বাধীন বা শৌখিন উদ্যোক্তারা ট্রিলিয়ন ডলার অর্থনীতির চালিকা শক্তি। একটা ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে তাদের পণ্য বা পরিষেবা বিক্রয় করবে তা ঠিক করে প্রতিষ্ঠানের চিফ মার্কেটিং অফিসার বা মার্কেটিং বিভাগ। অর্থনৈতিক বাস্তবতার ভিত্তিতে ব্যবসা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী মার্কেটিং বিভাগ প্রযোজ্য বিপণন কৌশল নির্ধারণ করে। পৃথিবীর বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান অমনি চ্যানেল মার্কেটিং তথা বিপণনের সম্ভাব্য সকল পথ অনুসরণ করে। ছোট প্রতিষ্ঠান তাদের সামর্থ্য অনুযায়ী সবচেয়ে কার্যকর বিকল্পগুলো বেছে নেয়। মুক্ত বাজার অর্থনীতিতে বাজারের উপর সরকার বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ থাকে না। পণ্যের দাম, গুণগত মান মূলত চাহিদা ও যোগানের ভিত্তিতে নির্ধারিত হয়। ক্রেতা যে পণ্য কিনে তাই ভালো পণ্য, যে দামে কিনে তাই উপযুক্ত দাম। বাজারে ক্রেতার স্বার্থ সংরক্ষিত হয় অবাধ প্রতিযোগিতার মাধ্যমে। লাইসেন্স, পারমিট বা কর্তৃপক্ষের হস্তক্ষেপ বাজারে অসম প্রতিযোগিতার সৃষ্টি করে। অসম প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতারা ক্ষতিগ্রস্ত হয় এবং দুর্নীতি বাড়ে। একটা ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে তাদের পণ্য বা পরিষেবা বিক্রয় করবে তা কোনো দেশের সরকার ঠিক করে দেয় না। চীন, রাশিয়ার মতো কমিউনিস্ট রাষ্ট্রগুলো এখন উৎপাদন বাড়াতে বাজারের উপর নিয়ন্ত্রণ কমাচ্ছে। অ্যাডাম স্মিথকে বলা হয় বাজার অর্থনীতির জনক। অ্যাডাম স্মিথ এবং অ্যাডাম স্মিথ মাযহাবের অর্থনীতিবিদরা মনে করেন বাজারের উপর সরকার বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ অপ্রয়োজনীয় এবং অপ্রত্যাশিত। অ্যাডাম স্মিথ তার কালজয়ী ওয়েলথ অফ নেশনস বই লিখেছেন যে মানুষ স্বার্থপর এবং বাজারে অদৃশ্য হাতের মাধ্যমে এ স্বার্থপরতা চরিতার্থ হয়। একটা রেস্টুরেন্ট স্বাস্থ্যকর সুস্বাদু খাবার বিক্রি করে, এটা তাদের উদারতা নয়, তাদের স্বার্থ তাদের ন্যায্য দামে ভালো খাবার বিক্রি করতে বাধ্য করে। প্রতিযোগিতামূলক দামে ভালো পণ্য বা পরিষেবা বিক্রয় না করলে ক্রেতারা তার কাছ থেকে কিনবে না, আর ক্রেতা না কিনলে সে ব্যবসা বন্ধ হতে বাধ্য। অ্যাডাম স্মিথ তার থিওরি অফ মোরাল সেন্টিমেন্ট বইয়ে ইকোনমিক ম্যান বা অর্থনৈতিক মানব তত্ত্ব উপস্থাপন করেন। এ তত্ত্ব অনুযায়ী একজন মানুষ আগাগোড়া যৌক্তিক, স্বস্বার্থে তাড়িত এবং পরিপূর্ণ জ্ঞান নিয়ে সর্বাবস্থায় তার সর্বোচ্চ অর্থনৈতিক সন্তুষ্টি নিশ্চিত করতে সচেষ্ট। প্রান্তিক উপযোগ বা ভোক্তার উদ্বৃত্ত তত্ত্বের জনক ব্রিটিশ অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল অর্থনৈতিক মানব তত্ত্বের সমর্থনে বলেন, কস্ট বেনিফিট বিশ্লেষণ না করে মানুষ কিছুই করে না। একজন বিনিয়োগকারী যেমন রিটার্ন অন ইনভেস্টমেন্ট হিসাব করে বিনিয়োগ করে, একজন মানুষও কোনো পণ্যের মূল্য এবং প্রাপ্তব্য সুবিধার তুলনামূলক বিচার বিশ্লেষণ করেই একটা পণ্য ক্রয় করে।
আলফ্রেড মার্শালের ইকুইলিব্রিয়াম থিওরি অনুযায়ী মূল্য ও উৎপাদন চাহিদা ও যোগানের ভারসাম্য দ্বারা নির্ধারিত হয়। বিশিষ্ট মার্কেটিং বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মিজানুর রহমান সংকটে মার্কেটিং বইয়ে মুক্ত বাজার বা সরকারি নিয়ন্ত্রণমুক্ত বাজার সম্পর্কে বলেন যে ওই বাজারই সবচেয়ে ভালো যেখানে ক্রেতা তার পছন্দ অনুযায়ী পণ্য ক্রয় করতে পারে এবং বাজারে কি বিক্রি হবে তা কোম্পানিগুলো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। নিয়ন্ত্রিত বা কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতির চেয়ে প্রতিযোগিতামূলক অর্থনীতিতে সম্পদ ও কল্যাণ সর্বোচ্চ হয়। মুক্ত বাজার অর্থনীতির সুফল পেতে দেশে দেশে বিরাষ্ট্রীয়করণ নীতি অনুষ্ঠিত হচ্ছে। ক্রেতা বিক্রেতার স্বার্থের দ্বৈরথে বাজারে ন্যায় ব্যবস্থা টিকে থাকে। পক্ষান্তরে সরকারি হস্তক্ষেপ দুর্নীতি দুর্বৃত্তায়নের পথ সুগম করে। তাই বাজার হতে হবে মুক্ত বাজার তথা সরকার বা কর্তৃপক্ষের হস্তক্ষেপ মুক্ত বাজার। ডক্টর আকবর আলী খান তার শুয়োরের বাচ্চাদের অর্থনীতি প্রবন্ধে লিখেছেন যে আধুনিক রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা হল আজকের রাজনীতিবিদরা অর্থনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান দেন। তারা চটজলদি জাদু দেখাতে চান, ভোটারদের দেখাতে চান যে তারা সব সমস্যার সমাধান জানেন, অথচ বাস্তবে অনেক অর্থনৈতিক সামাজিক সমস্যা রয়েছে যার কোনো নিশ্চিত সমাধান নেই, যার ফলে হিতে বিপরীত হয়। ডক্টর আকবর আলী খান তাই মতামত দিয়েছেন যে আইন সরকার কার্যকর করতে পারবে না সে আইন প্রণয়ন করে কোনো লাভ হয় না। দুর্নীতি হ্রাস করতে হলে অবাস্তব আইনসমূহ বাতিল করতে হবে। যতদিন লাইসেন্স ও পারমিট থাকবে ততদিন দুর্নীতিও থাকবে। লাইসেন্স ও পারমিট হচ্ছে অর্থনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান। অথচ কোনো জিনিসের দাম নির্ধারিত হয় চাহিদা ও সরবরাহের ভিত্তিতে। নিয়ন্ত্রণ তুলে দিলে বাজার যথাযথ মূল্যে যে কোনো পণ্যের সরবরাহ নিশ্চিত করবে। বাজারকে অস্বীকার করলে সমস্যার সমাধান হবে না, শুধু দুর্নীতি বাড়বে। সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রনিয়ন্ত্রিত অর্থনীতি ভেঙে পড়েছে সরকারি কর্মকর্তাদের দুর্নীতির কারণে। সরকার ও প্রশাসনের দুর্নীতি দুর্বৃত্তায়নের প্রতিকার হতে পারে স্বাধীন ও শক্তিশালী গণমাধ্যম। কিন্তু মগের মুল্লুকের অর্থনীতিতে গণমাধ্যম এই দুর্নীতি দুর্বৃত্তায়নের চালিকা শক্তি হিসেবে কাজ করে। প্রভাবশালী ও দুর্নীতিপরায়ণ ব্যবসায়ীরা গণমাধ্যমের মালিক হলে তাদের দুর্নীতির বিরুদ্ধে সরকার ও প্রশাসন ব্যবস্থা নিতে পারে না। আবার ব্যবসায়িক প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করলেও প্রশাসনকে সে অনুযায়ী তৎপরতা দেখাতে হয়। এ ধরনের অর্থনীতিতে সদিচ্ছা থাকলেও সরকার অনিয়ম দুর্নীতিকে প্রতিহত করতে পারে না। একজন সরকারি কর্মকর্তার পক্ষে সততার সাথে দায়িত্ব পালন করা সম্ভব হয় না। দুর্নীতিপরায়ণ কর্মকর্তা ও সাংবাদিক মিলে সাধারণ ব্যবসায়ী ও ভালো কর্মকর্তাদের তাড়িয়ে বেড়ায়। মাল্টিলেভেল মার্কেটিংকে পঞ্জি স্কিম, সমবায় সমিতিকে অবৈধ Banking, ই-কমার্সকে অবৈধ এমএলএম, ব্যাংক ঋণকে হাতিয়ে নেয়, আমদানি ও বিদেশে বিনিয়োগকে অর্থ পাচার নাম দিয়ে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে গণমাধ্যমের প্রতিবেদনে যেসব অভিযোগ তোলা হয়েছে তার বেশিরভাগ সংবাদ তো দূরের কথা, রসিকতার পর্যায়েও পড়ে না। এগুলো কাণ্ডজ্ঞানহীন ভাড়ামো ছাড়া আর কিছুই নয়। কিন্তু পত্রিকার খবরের ভিত্তিতেই শেষ পর্যন্ত তদন্ত প্রতিবেদন, মামলার এজাহার এবং বিচারের রায় তৈরি হয়।
গণমাধ্যমের এই অপ্রতিরোধ্য ক্ষমতার কারণে দুর্নীতিবাজ ব্যবসায়ীরা শক্তিশালী মিডিয়া গড়ে তুলছে। শীর্ষস্থানীয় ও প্রভাবশালী গণমাধ্যম এখন দুর্নীতিবাজদেরই কণ্ঠস্বর। এসব মিডিয়ার শিকারী সাংবাদিকদের হাতে সাধারণ উদ্যোক্তারা জিম্মি। ভিত্তিহীন বানোয়াট খবর এবং মিডিয়াল ট্রায়াল সংস্কৃতি অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার রোধ করে না, বরং নিরপরাধ মানুষকে অপরাধী বানানোর এই প্রক্রিয়ায় প্রকৃত অপরাধীরা দৈত্য দানবের মতো ভয়ঙ্কর হয়ে উঠেছে। কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া পত্রিকার উড়ো খবরের ভিত্তিতে শুধু জনমত তুষ্ট করতে সরকারের অযাচিত হস্তক্ষেপে চোখের পলকে হাজার কোটি টাকার কোম্পানি বিরান ভূমিতে পরিণত হয়। দেশে অনিয়ম, দুর্নীতি, পাচার, আত্মসাৎ, প্রতারণা, লোক ঠকানো হয়, কিন্তু তার চেয়ে বড় অপরাধ এই নিরপরাধকে দণ্ড দেয়া। ফরাসি দার্শনিক ভলতেয়ার বলেছেন, it's better to risk saving a guilty person than to condemn an innocent one. একজন নিরপরাধকে দোষারোপ করার চেয়ে একজন দোষী ব্যক্তিকে বাঁচানোর ঝুঁকি নেওয়া ভালো। সরকারের কাজ হচ্ছে সরকারকে ব্যবসা থেকে দূরে রাখা। সরকারি কর্মকর্তাদের দুর্নীতি এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণে পৃথিবীর সকল দেশে রাষ্ট্রায়ত্ত সংস্থাসমূহ রাষ্ট্রের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। সরকারি কর্মকর্তাদের সীমাহীন অনিয়ম দুর্নীতির কারণে রাষ্ট্রায়ত্ত কোনো প্রতিষ্ঠানেই মানুষের আস্থা নাই। মানুষ বেসরকারি প্রতিষ্ঠানেই আস্থা রাখে, কারণ প্রতিযোগিতার ভিত্তিতে তারা গ্রাহকদের ভালো সেবা দেয়, বিনিয়োগকারীদের ভালো মুনাফা দেয়। বেসরকারি ব্যাংক, বেসরকারি টিভি চ্যানেল, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারিতেই সমাধান। অসাধু কর্মকর্তা ও ব্যবসা অর্থনীতির সাধারণ জ্ঞান বিবর্জিত স্বার্থান্ধ সাংবাদিকদের দুর্বৃত্তায়ন বন্ধ করা সম্ভব হলে সুষম প্রতিযোগিতার ভিত্তিতে ব্যবসা বাড়বে, রাষ্ট্রের রাজস্ব বাড়বে, অর্থনীতিতে উৎপাদন বাড়বে, নতুন নতুন সম্ভাবনা তৈরি হবে। ডক্টর আকবর আলী খান তার শুয়োর বাচ্চাদের অর্থনীতি প্রবন্ধের উপসংহারে তাই বলেছেন, উন্নয়নশীল দেশের জনগণকে তাদের সরকারকে বলতে হবে, সরকার হুজুর, আমরা আপনার কাছে উপকার চাই।